আরে ভালোবাসি আরে বন্ধু কেন একদিন আইলা না, বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না, বন্ধুরে তোর জ্বালায় বাঁচি না।
মনে ভালোই সুখ আছে না?
ইনশাআল্লাহ, অনেক মনে অনেক আনন্দ, অনেক আনন্দ।
বেচা কেনাও হচ্ছে ভালো,
ধুম চলেছে বেচা কিনা, যাচাই করো নৌ প্রীতির বাজার ভালো না।
মাংসের বাজার ভালো আছে তো?
মাংসের বাজার ভালো, আসল মাল বাজারে বিকে কম, নকল মালের পয়রা যারা আসলেই তারাই দম।
মাংস ভালোই তো পাইলেন নাকি?
একদম ফ্রেশ।
যার যার চয়েস অনুযায়ী কিন্তু এই মাংসগুলো সংগ্রহ করা হচ্ছে।
এটা বিরিয়ানি বডি, বিরিয়ানি বডি।
চোখ দেখা কালি করে কিনতে হয়, কম বেশি তো হইতেই পারে।
কোনো চবরি তেল চবরি কিচ্ছু নেবো না। আবার এই পিসটার মধ্যে তিন কেজি আপনার ফ্রি দিতে হইব।
এখানে তো মানে হাড়ের কোনো পার্ট নেই
না, কোনো হাড় নাই। হাড় পাইবেন কি? হামে হাড় থাকে না তো, গেলে যাবে, এটা কোনো ব্যাপার না। পরিষ্কার করতে হবে না, মানুষের নোংরা জিনিস খাওয়ানো যাবে?
দেখতে তো ভালো দেখা যায়, মানুষের জন্য খায়া সুন্দর পায়, সুন্দর লাগে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যায়ক্রমে মাংসগুলো কাটা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মাপও ঠিক আছে, মাংস ভালো দেয়।
গোপন রহস্য কি ভাই বলেন তো একটু?
গোপন রহস্য একটাই, ওই যে হিসাব বলছে রোজার মাস আমি বাড়াবো না, একই দামে খাওয়া যাব, রহস্য এটাই।
কেসে কা হো গাই দেখেতে দেখেতে।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কোথা থেকে আসলেন ভাই?
আমি আছি বিডিআর এক নম্বর গেট থেকে।
বিডিআর এক নম্বর গেট থেকে আসলেন। এটা কিসের মাংস নিচ্ছেন?
আমি এটা নিচ্ছি গরুর মাংস।
কি দেখে নিলেন এটা ভাই? কোন মাংসের?
আসলে ইনাদের এখানে মাংসটা অনেক ভালো। আমি মানে দীর্ঘদিন যাবত এখানে মাংস কিনি, আমার যতটুকুই লাগে সামর্থ্য অনুযায়ী আমি এখানেই মাংস কিনি। কারণ আমার বাসার পাশে কিন্তু নবাবগঞ্জ বাজার আছে, তো ওখানে সচরাচর দেখা যায় যে মাংস যেটা নিব আমার সাধ্য মতো, তো আমি এক কেজি নিই বা দুই কেজি নিই, ওর মধ্যে বিভিন্ন রকম গ্যাটিস ঢুকাই দেয়। বাট এখানে সুবিধাটা হলো দামটা কিন্তু অন্যান্য জায়গার চাইতে এখানে কম রাখে, এবং যেটা যে অংশের মাংস নেবেন সেই অংশে দিবে, মাংসটা অনেক ভালো মাংস দেয় উনি।
কত করে কেজি মাংস নিচ্ছেন?
এখানে সাতশো টাকা কেজি গরুর গোস্ত।
সাতশো টাকা গরুর মাংস। আমি তো দেখলাম আজকে সাড়ে আটশো টাকা করে গরুর মাংস বিক্রি করছে, কিন্তু এখানে সাতশো টাকায় বিক্রি করছে। মানের দিক দেখে ঠিক আছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কারণ এনাদের মাংসটা অনেক ভালো, মানসম্মত এবং দামটা সবসময় সাশ্রয়ী, ক্রেতাদের সাধ্যের মতো ওনারা দামটা রাখে।
মোটামুটি আপনারা কেজিতে দেড়শো টাকা কম পাচ্ছেন, অনেক টাকা কম কিন্তু এটা।
না না, এর বাহিরে ওনারা কোনো কিছুই দিবে না।
আচ্ছা, আপনি সাথে কি কি পেলেন একটু দেখেন আমাদের।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে অংশটা আমার পছন্দ, একটা ছোট একটা নলি দিছে, আর এখানে তেলের অংশ আছে।
এখানে একটা নল্লি পাইছেন,
তো আমি বলছি এখানে একটু তেলের পরিমাণটা কমায় দিতে, ওনারা বলছে ঠিক আছে আমি কমায় দেবো। নিয়ে মোটামুটি ছয় মাস যাবত।
ছয় মাস। খারাপ কি কখনো পড়েছে এখান থেকে?
না, আমার এখান থেকে যতদিন মাংস নিচ্ছে আমি কখনো খারাপ পাইনি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে মাংস পিস পিস করে কাটা হচ্ছে এবং সেগুলো কিভাবে এখানে ঝুলে রাখা হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে হলো মহিষ সাতশো আশি, মানে মহিষটা একটু কমানো।
জি জি, আগের দামি, আগের দামি, দাম বাড়াই নেই। সাতশো আশি টাকা আর গরুর মাংস সাতশো টাকা।
আমি তো আজকে বাজার দর দেখলাম যে সাড়ে আটশো টাকা করে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, আপনারা কিন্তু সাতশো টাকাই আছে,
আমরা ব্যবসা সাতশো টাকা। জি, সাতশো টাকায় আছি। ওই যা হিসাব বলছে বাড়াবো না।
মানে যেটা বলছেন ওইটাই থাকবে, মানে চার রাতের আগ পর্যন্ত আর বাড়তেছে না, এই তো।
জি জি জি, হ্যাঁ, এক জমানের লোক তো এই জন্য বাড়ায় নাই। এটা বিরিয়ানি বডি, বিরিয়ানি বডি সাতশো টাকা কেজি।
বিরিয়ানি সাতশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোথায় যাবে এই বিরিয়ানিগুলো?
এটা যাবে ওই এক আন্টি আসছে লালবাগ থেকে।
আন্টি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন আন্টি?
আমি মাদুর বাজার আদামন।
আধা মন। এটা কি বাড়ি পারিবারিক অনুষ্ঠানে নাকি কিসের জন্য?
হ্যাঁ, মানে মিলাদ হবে, মিলাদের জন্য আর কি।
বিভিন্ন জায়গা সাড়ে আটশো টাকায় গরুর মাংস বিক্রি করতেছে, এখানে সাতশো টাকা পাচ্ছেন। মাংসের কোয়ালিটি কি ঠিক আছে?
আমরা যেমনিতে আছি ভালোই, এখানে কোনো খারাপ নাই।
ঠিক আছে আন্টি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিস পিস করে দেখেন কেটে নিয়ে আসা হচ্ছে। আজকে দেশি সার এখানে জবাই করা হচ্ছে এবং এগুলো এই যে পাইকারি এই মাংসগুলো বিক্রি করা হচ্ছে এবং এগুলো মাপ দিয়ে দেওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আমরা এখন আছি আলম এগ্রো গোস্তের দোকানে, কামরাঙ্গীচর চৌরাস্তায় থানার পূর্ব পাশে এই দোকানটি গড়ে উঠেছে। সাতশো আশি টাকায় মহিষ এবং সাতশো টাকায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সামনেই কিন্তু বেশ কিছু সার এখানে বেঁধে রাখা আছে এবং এই সারগুলো এখানে পর্যায়ক্রমে তারা জবাই করবে। এক একটা সার হচ্ছে হলো চারশো পাঁচশো ছয়শো কেজি ওজন এবং হাজারও আছে। আমরা সেই রকম সারগুলো এখানে জবাই করা হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুচরা পাইকারি যে যেভাবে নেয়। আচ্ছা, এখানে কত মন দিচ্ছেন?
যার চয়েস যাবে সেই পাবে। এটা হয়েছে একাশি কেজি হয়েছে
একাশি কেজি। এটা কি বিক্রি হয়ে গেল নাকি?
এক পিস। না, এটা দোকানে মাপ দিতেছি।
আচ্ছা, আপনি কি প্রতিটা শাড়ি জবাই করে কি মাপ দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, আমরা চার পিস করেই মাপ দিই।
দেওয়ার কারণটা কি?
মাপ দেওয়ার কারণ মালিকে লাভ লস বুঝে দাম কমায় ব্যাপারে দেয়, বুঝেন নাই? সে বুঝে কেমন পড়লো আর কি,
আচ্ছা, মানে একটা গরুর দাম কেমন টাকা দিয়ে কিনেছেন এবং কত কেজি মাংস পেলেন সেটা হিসাব করে ফেলেন।
এটার হিসাব বসে করলো আর কি।
আচ্ছা, অনেক সময় যে কম হয়ে যায় তখন কি করেন?
এটা তো নসিবে থাকে না, কম হয়ে যায়, কিছু করার নাই। চোখ দেখা কালি করে কিনতে হয়, কম বেশি তো হইতেই পারে।
ঠিক আছে, পরে কথা বলতেছি, কাজ করেন। দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আপনার প্রায় চারশো পাঁচশো কেজি ওজনের এখানে সারগুলো জবাই করা হচ্ছে।
কামরাঙ্গীরচর তারা মসজিদ রোড থেকে আসছে। আমি এখান থেকে নেই, সব সময় হিসাবে আসছি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক এই পাশে আমাদের আরেক ভাই আছে, একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন ভাই?
কোথা থেকে আসলেন ভাই?
নদীর ওপার থেকে।
ওই পাশে গরুর মাংসের দোকান নাই?
পাওয়া যায়, দাম একটু বেশি,
দাম একটু বেশি। ওখানে কত টাকা কেজি বিক্রি করে?
আটশো।
ওখানে যে আটশো টাকায় গরুর মাংস বিক্রি করছে আর এখানে সাতশো টাকায় বিক্রি করতেছে, মানের দিক থেকে কি কেমন মনে হচ্ছে আপনার?
আজকে দেখি প্রথম নিয়ে আর কি হয়।
নাকি বোঝা যায় তো যে মাংসের মান কেমন হচ্ছে?
না মা ভালো, খারাপ না, ভালো।
পর্যায়ক্রমে এখানে গরুগুলো জবাই করা হচ্ছে এবং প্রতিটা ষাঁড় এখানে কাটার পরে দেখানো হচ্ছে যে কি পরিমাণ এখানে মাংস হচ্ছে, এখানে মালিকের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে সেটা আমরা জানার চেষ্টা করছি। বিভিন্ন জায়গা দেখে যে মাংস একটু ভেজা ভেজা থাকে, আমরা সেটাও একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে মোটামুটি আমরা শুকনো মাংসই দেখতে পারছি। এখানে কতটুকু আছে? আশি কেজি। আশি কেজি। দর্শক এখানে এই পিসটায় আশি কেজি।
এটা খুচরা বিক্রি
পাইকারিতে কি ওই সেম দামে বিক্রি করে?
না, সাতশো তিরিশ টাকা।
পাইকারি একটু বেশি দিচ্ছে,
পাইকারি বেশি দিচ্ছে ওরা, পুরা আনাম গোছ নেয় ওরা, তো আর ওই অন্য কিছু নেব না,
এই পিসটা পুরোটাই নিচ্ছে।
আরও সাইসা নেবো না, কোনো চপড়ি তেল চপড়ি কিচ্ছু নেবো না। আবার এই পিসটার মধ্যে তিন কেজি আপনার ফিরিয়ে দিতে হইব। কত কেজি আছে এটা বললেন? আশি কেজি, তিন কেজি ফিরিয়ে ছেড়ে দিতে হইব ওদের।
আশি কেজি আছে এখানে। তাহলে তিন কেজি ছেড়ে দিলে তো আপনি প্রায় একুশশো টাকা কমে যাচ্ছে।
হ্যাঁ, এরকমই আর কি, পাইকারি আলার এরকমই। আর ওই রেওয়াজ টেওয়াজ চপড়ি টপড়ি কিছু নেবো না, আরও চপড়ি দিয়ে দেওয়ান লাগবে পাঁচ কেজি, হালকা চপড়ি পাঁচ কেজি খান দিতে হইব।
আমার তো
আর ওদের দু একজন পাইকার আছে, ওরা লিয়া যায় এমনি মাগনা।
দিন পরে তো ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই উপলক্ষে কতগুলো ষাঁড় বা মহিষ জবাই করার সিদ্ধান্ত নিয়েছে?
না, ঈদের জন্য আপনার ঈদ উল ফিতরের জন্য আপনার কোনো আপনার মহিষ গরু জবাই করবো, কোনো দাম বাড়াবো না।
সারা রমজানে কিন্তু একই রেটে ছিলেন।
জি জি, একই রেটে
আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি যে মনে হয় যে আপনি তিরিশ টাকা ছিল, পরে আপনি আজকের বাজার মার্কেট যেটা দেখলাম যে সাড়ে আটশো টাকায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে।
ছিল, আগে কমাই দিছি আমি, আরো সাতশো টাকা করে দিচ্ছি। করতে পারে, করতে পারে, আশা করি একই রেটে থাকবে।
চাঁদ রাতেও একই রেটে থাকে। ভাইজান আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
দর্শক আমরা এখানে আলম ভাইয়ের সাথে কথা বললাম, এখানে কিভাবে গরুর মাংস বিক্রি করা হচ্ছে আমরা ডিটেল জানানোর চেষ্টা করলাম। এখানে আশি কেজি এখানে মাংস হয়েছে এবং এটা পাইকারি সাতশো তিরিশ টাকায় বিক্রি করা হচ্ছে এবং খুচরো সাতশো টাকায় বিক্রি করা হচ্ছে, সেটা আমরা ডিটেলস আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন একদম শুকনা মাংস এখানে বিক্রি করা হচ্ছে, খুচরা বিক্রি করা হচ্ছে সাতশো টাকা এবং পাইকারি বিক্রি করা হচ্ছে সাতশো তিরিশ টাকায়।
কোনো ভেজাল নাই।
একদম সেই এটা না চোটটা?
হ্যাঁ, ওইটা হলো চুট হাম, অনেক অনেক করে বলে।
আচ্ছা আচ্ছা,
এটা হাম দেখছেন, বিশ কেজি আছে দুইটায়, তাইলে দেখতেছেন না চোখে?
বিশ কেজি। আচ্ছা এখানে মনে হয় তো এখানে তো মানে হাড়ের কোনো পার্ট নেই না,
এটা গোস, সব গোস না, কোনো হাড় নাই। হাড় পাইবেন কি? হামে হাড় থাকে না তো।
খুবই টেস্টি মনে হয় এটা নাকি?
হ্যাঁ, অনেক স্বাদ এই গোশে।
আচ্ছা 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 আচ্ছা,
দেশি গরু বুঝেন নাই, দেশি গরুর বৈশিষ্ট্যই এইটা।
এটা কি করলি আকারে মনে হয় মাংস হয় ওখানে নাকি?
হ্যাঁ, আঁশ কম।
আঁশ কম হয় এখানে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই যে এখানে গরুর মাংসগুলো এখানে দেখেন দেশি গরুগুলো কিন্তু জবাই করে রাখা আছে এবং আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি। এই যে এগুলো অনেকেই বলে হলো চোটের মাংস, এই যে এখানে কিন্তু এই মাংসগুলো অনেক টেস্টি।
এগুলো বিক্রি করা হচ্ছে, পাইকারি বিক্রি করা হচ্ছে সাতশো তিরিশ টাকা এবং খুচরা বিক্রি করা হচ্ছে হলো সাতশো টাকায়।
হাজি সাহেব মানব সেবা দিতাছে, বুঝেন না, রমজান মাস। হ্যাঁ, এটা দিতাছে হাজি সাহেব মানুষ, বুঝেন না।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে আসলে গরু কিন্তু জবাই করা হচ্ছে পর্যায়ক্রমে এবং এই মাংসগুলো ঝুলিয়ে দেওয়া হচ্ছে এবং প্রতিটা গরুই এখানে মাপে নেওয়া হচ্ছে যে এখানে যে মালিক যে গরুগুলো কিনলো এই গরুটায় কত কিলো মাংস হলো এবং তার লস হলো কি ক্ষতি হলো, সেটা কিন্তু প্রতিটা গরুই জবাই করার পর মাপ দেওয়া হচ্ছে এবং এখানে তারা এটা জাস্টিফাই করছে যে এই গরুটায় কেমন লাভ হচ্ছে বা ক্ষতি হচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন যে বেশ এখানে দেশি গরু দেশি গরু এই যে এখানে যে গরুগুলো বেঁধে রাখা আছে এবং এই গরুগুলো কিন্তু পর্যায়ক্রমে কিন্তু জবাই করা হবে এবং এখান থেকে ক্রেতারা মাংস সংগ্রহ করবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এপাশে বেশ কিছু ক্রেতারা জমে গেছে, আমরা ক্রেতাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
ময়লা লাগছে না, এটা ফালাই দিতে হবে। আনা মালিকে চেতবো দেখলে, ময়লা টয়লা পছন্দ করে না।
ময়লা ফেলে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, গেলে যাবে, এটা কোনো ব্যাপার না।
তাহলে তো একটু ওজনও কমে যাচ্ছে ভাই।
পরিষ্কার করতে হবে না, মানুষের নোংরা জিনিস খাওয়ানো যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
সিস্টেম আছে আমাদের। হাজি সাহেব দেখলেই তো পিটাইবো।
খাবার জিনিস ভালো হতে হবে, নাহলে তো মানুষে খাবে না। এই জন্য আমরা পরিষ্কার করে নিতেছি যাতে দেখতে ভালো দেখা যায়, মানুষের জন্য খায়া সুন্দর পায়, সুন্দর লাগে, এই আর কি।
সবসময় কি এরকম পরিষ্কার?
সবসময় এইভাবে পরিষ্কার করে দেখা যায়, পরিষ্কার করে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো এখানে মিষ্টি নাই গা, একেবারে পিস টু পিস মাপ মাপ দিয়ে দেওয়া হয়, কোনো মনে করেন কোনো বাছাবাছি নেই।
আজকে কটায় জবাই করলেন গরু?
আজকে নয়টা গেছে, হ্যাঁ তিনটা আছে, এই তিনটাও যেতে পারে।
নটা গেছে, এই তিনটে হলে শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ, যদি না লাগে তাহলে আনবো, নাহলে এই তিনটেই শেষ।
সারগুলো কেটে কেটে কাটা হয়েছে এবং মেপে মেপে এখানে ঝুলে রাখা আছে। এখানে পাইকারি সাতশো তিরিশ টাকায় এবং খুচরায় বিক্রি করা হচ্ছে সাতশো টাকায়। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যায়ক্রমে মাংসগুলো কাটা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পাশে কিছু আপারা আছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কোথা থেকে আসলেন?
বড়গ্রাম থেকে। আমরা মনে করেন এদিকে পাঁচ ছয় বছর ধরে মাংস নিচ্ছি।
আমরা তো আজকে দেখলাম বাজার দর সাড়ে আটশো টাকা করে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, আর এখানে সাতশো টাকায়। মানের দিক থেকে ঠিক আছে?
হ্যাঁ, মাপেও ঠিক আছে, মাংসও ভালো দেয়।
তো কেজিতে প্রায় আপনি দেড়শো টাকা কম পাচ্ছেন, খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা আচ্ছা, কেজিটা কি পরিমাণ চর্বি হার দিচ্ছে?
না, অল্পই দিচ্ছে।
দর্শক এখন আমরা আছি আলম এগ্রো গোস্তের দোকানে। দেখতে পাচ্ছেন এখানে মাংস সংগ্রহের জন্য বেশ কিছু ক্রেতারা এখানে জমে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
জি ভালো।
এই যে আলম এগ্রো গোস্তের দোকানে সাতশো টাকায় গরুর মাংস পাচ্ছেন, কেমন?
ভালো, আমরা সবসময় এই দোকান থেকেই নেই।
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত নিচ্ছেন এখান থেকে?
এই মাঝখানে যখন ছয়শো টাকা করে বিক্রি করছে তখন থেকে নেই। ওনারা যেটা পছন্দ হয় ওইটাই দেয়।
ছোট ছোট দোকানের থেকে ভালো আছে।
ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম। দর্শক আমরা এখানে দেখানোর চেষ্টা করছি যে মাংস এখানে পর্যায়ক্রমে কাটা হচ্ছে এবং কত টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, পা এবং গরুর গোশ দুটাই নিচে।
পায়া কত করে নিলেন?
পা দুটার নিচে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা পায়া। বাবা, কত কেজি হয়েছে?
দুইটা মোটামুটি তিন কেজির মতো হবে।
হ্যাঁ,
তিন কেজির মতো হবে।
তিন কেজি,
তিন কেজি সাড়ে তিন কেজি
এরকমই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন কেজি সাড়ে তিন কেজি, তেরোশো টাকা না? ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এর আগে আমি নিয়েছিলাম তেরো কেজি, আজকে আবার আসলাম পাঁচ কেজি নিলাম। দামটা অনেক সেফ।
সস্তার চেয়ে বড় কথা হলো পিওর জিনিস পাচ্ছি, এই হলো বড় কথা। একের মনের মতো পাচ্ছি আমি, দামও কম পাচ্ছি আলহামদুলিল্লাহ।
দুই কিলো।
এটা ভাই কোন অংশের মাংস? এটা সিনা।
সেনা
এটা কি গরু না মহিষ?
গরো গরো,
একদম মহিষের কালারের মতো মনে হচ্ছে।
দেশি গরো দেশি।
প্রায় সাড়ে চার বছরের মতোই ওনারা গরুর মাংস বিক্রি করছে। যেহেতু আগে ওনাদের ডেয়ারি ফার্ম ছিল, ওখানে বিভিন্ন ডেয়ারি ছিল, ফ্যাটেনিং সিস্টেম ছিল, ওখান থেকে তারা বের হয়ে এসে তাদের খামারেরও কিছু গরু জবাই করছে এবং বিভিন্ন হাট থেকেও তারা দেশি সারগুলো সংগ্রহ করে থাকেন। এখন তারা মাংস বিক্রি করে কি অবস্থায় আছে সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। আমরা তো আজকে বাজার দর দেখলাম যে বিভিন্ন জায়গায় সাড়ে সাতশো, আটশো, সাড়ে আটশো টাকায় গরু মহিষ উভয় বিক্রি করা হচ্ছে, কিন্তু আপনারা সাতশো টাকায় গরুর মাংস, সাতশো আশি টাকায় মহিষের মাংস বিক্রি করতেছেন। এর গোপন রহস্য কি ভাই বলেন তো একটু?
গোপন রহস্য একটাই, ওই যে হিসাব বলছে রোজার মাস আমি বাড়াবো না, একই দামে খাওয়া যাব, রহস্য এটাই। উনি এক কথার লোক তো, যেটা বলছে ওইটাই করব। কেন এই কথাটা তো সারা দুনিয়াতে ছড়াই গেছে, উনি তার কথাটা ফেরত নিতে পারবে না। ওইদিকে বিবেচনা করে উনি একই রেট চলছে। আমার এখান থেকে গোস নিয়ে বিক্রি করতেছে আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা।
পাইকারি একটু বেশি দামে বিক্রি করতেছেন, খুচরা একটু কম দামে বিক্রি করতেছেন, এর কারণটা কি?
এর কারণ হচ্ছে আমাদের তো যে যারা পাইকার আছে, যাদের সাথে আমাদের সাথে লেনদেন আছে, ওরা তো বিক্রি করতেছে আটশো পঞ্চাশ, আটশো টাকা। আর ওদের কাছে আমরা মনে করেন যান সাতশো বিশ টাকা, তিরিশ টাকা ধরে থাকি। আর খুচরা যারা আছে, এটা খুচরাওয়ালাদের ব্যাপারটা হচ্ছে হাই সাহেব নিজের ইচ্ছা থেকে, ইচ্ছা মনের থেকে দিচ্ছে ওনাদেরকে, যান খাইবো ওরা, না অন্য কোনো কারণ নেই।
নাকি অন্য কোনো কারণ আছে?
এই রোজার মাস আল্লাহ দিলে এই অবস্থায় থাকবে।
তারপরে ঈদের পরে যেটা হয় করবেন।
ঈদের পরে হয়তো বা হাই সাহেব খুচরা বিক্রিটা কমাই দিতে পারে, ওনার ইচ্ছা আছে আর কি, আরো কমাই দিতে পারে ঈদের পরে। আমাদের জন্য আমরা যাতে এইভাবে সবাই রে সারা দেশে মানুষের খাওয়া যেতে পারি। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতেছে, নিতেছে, ভালো বলতাছে, এটাই আমাদের চাই, আর কোনো কিছু চাই না আমরা।
আচ্ছা, একটা কথা যেহেতু বললেনই, বলে ফেলছেন, দূর দূরান্তরে থেকে তো অনেকেই আসে এবং ভিডিও দেখার পরে কিন্তু অনেক লোকই কিন্তু মেসেজ করে যে ভাই আমরা মাংস ওখান থেকে নেব।
অনেক দূর থেকে কচুক্ষেত, নীলক্ষেত, ফার্মগেট, তারপরে মহাখালী, ক্যান্টনমেন্ট, ওদিক থেকেও লোক আসতেছে।
আরো বেশি হলো কি ডাক্তার সাহেব যে কথাগুলো বলছে মহিষের মাংস এবং গরুর মাংস গুণাগুণ সম্পর্কে, এটাতে মনে হয় যে আমার মহিষের মাংস
পাগলা ফতুল্লার থেকেও মহিষের মাংস নিয়ে নেওয়ার জন্য আসছে, গরুর মাংস, মহিষের মাংস, পাগলা ফতুল্লা, ওই সাভার, নবীনগর, ওইখান থেকেও আসছে। এখন ওরা কি ওইখান থেকে আসছে নাকি এখান থেকে নিয়ে ওই দেশের বাড়িতে যাইবো, ওইটার মধ্যে জিজ্ঞাসা করলাম কই থেকে ফোন দিচ্ছেন, ওইরকম জায়গার ঠিকানা দিল।
এরকমই কিন্তু আমি দেখলাম কিছু জায়গা গরুর মাংস নিচ্ছে, নিয়ে দেশের বাড়ি নিয়ে যাচ্ছে।
আমার কাছে সারাদিনে বিশ পঞ্চাশটা ফোন আসবেই এই ঢাকার আশেপাশে থেকে, আনাচে কানাচে থেকে।
যান ভাই আমার মাংস লাগবে।
দর্শক, আমরা এতক্ষণ জালাল ভাইয়ের সাথে কথা বললাম। এখানে আপনাদেরকে নিয়মিতই কিছু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। সামনে বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে আমরা হালকা কিছু কথা বলে আজকের মতো আলম এগ্রো গোস্তের দোকানে বিদায় নেব। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
মাদুরবাজার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
অনেক দিন যাবৎ, দামেও কম, মাংস ফ্রেশ, খুব ভালো।
আপনি এক দেড়শো টাকা কিন্তু কেজিতে মাংস কম পাচ্ছেন।
জি জি জি।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে ভাইয়া দশটা জব হয়েছে ভাইয়া, খুব সুন্দর গরু কাটছে আমরা আজকে, খুব কাস্টমার পড়তেছে ভালো, কাস্টমারের চাপ পড়বো আর আমরা গরু কাটতে থাকবো, এটা কোনো বন নেই। রাত্রে তো এমন তো এমন আছে রাত ভোরা হইতে পারে। বেচা কিনি অনেক আমাদের, অনেক সেল, অনেক সেল। এটা ভাইয়া পিস করতেছি সুন্দর সুন্দর,
ওই যে ওইখানে কি ছাড়াচ্ছেন? চর্বি,
এটার অবস্থা বেশি অতিরিক্ত, এই জন্য আমরা ফালা দিতেছি কাস্টমার জানি না ঠকে।
মানে এটার সাথে একটু বেশি ছিল পরিমাণ,
জি জি, এটা অতিরিক্ত, এটা দেশি গরু, এই জন্য আমরা এই আওয়াজটা বেশি, আমরা এটা জিনিসটা ফালা দিতেছি।
সাথে একটু বেশি পড়েছে, এটা আবার অন্যটার সাথে যাবে, ওটা ইউজই হবে না।
জি জি, এটা কমায় দিতেছি কাস্টমার জানি। না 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 না, ওটা আর দিব না, না না, ওটা রিউজই হবে না, ওটা বাদ। এটা কমায় দিলাম, পিসটা অনেক সুন্দর হইলো।
ধন্যবাদ ভাই। এই যে আপনারা যে এখানে গরুর মাংস বিক্রি করতেছেন, ঈদ উল ফিতর আমাদের দুই দিন পরে ঈদ উল ফিতর, এবং রমজান মাস পুরো কম দামেই গরুর মাংস বিক্রি করলেন।
পুরো রমজানে কমেই বিক্রি করছি, সবখান থেকে কমেই করছি।
অনেক জায়গা দেখলাম যে অনেক জায়গা দেখলাম যে সাড়ে সাতশো, আটশো, সাড়ে আটশো টাকা গরুর মাংস বিক্রি।
হ্যাঁ, আমাদের আশেপাশে আটশো বিক্রি করে, কিন্তু আমরা করি না। আমরা চিন্তা করলাম রমজান মাস টাকা লাভ করলেই তো হবে না, এই জন্যই মানুষ আমাদেরকে বেশি পছন্দ করে। শর্টকাট ঠিকানা হলো আপনার কামরাঙ্গীর চর থানার সামনে চৌরাস্তা।
দর্শক, আমরা আগামী ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমরা আলম এগ্রো থেকে বিদায় নেব। পাশেই আমাদের সোহেল ভাই আছে, উনি একটা ঈদের গান শোনাতে চায়। আমরা একটু অগ্রিম ঈদের গানটা শুনতে শুনতে বিদায় নেব এখান থেকে। সোহেল ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
কি গান শোনাতে চাচ্ছেন আমাদের জন্য এবং ক্রেতাদের জন্য?
একটু ছোট করে একটা হিন্দি গান শোনা দিতে চাইতেছি ঈদ উপলক্ষে, মনের খুশিতে।
গান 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 একটু।
অনেক বেচা কিনি দোকানে, খুব ভালো লাগতেছে, মনের আনন্দ লাগছে একটু।
আচ্ছা, মনে আনন্দে একটু আমরা একটু গান শুনি।
सोचता हूँ वो कितने मासूम थे, सोचता हूँ वो कितने मासूम थे, कैसे का हो गई देखेते देखेते।